Awak sudah buat kah? Awak sudah buat kah? আপনি কি করেছেন বা আপনি করেছেন নাকি? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন আর ভালো থাকেন এই কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আমি প্রবাসী, প্রবাস থেকে। তো আমি প্রতিনিয়ত আপনাদের জন্য যে ভিডিওগুলো নিয়ে আসি থাকি, তো আজকের বিষয়টা এমন একটা বিষয় আপনাদের কাছে তুলে ধরবো যে ছোট ছোট কথা দিয়ে কথাগুলো যদি আপনারা একটু বুঝতে পারেন, কথার ধরনগুলো যদি বুঝে নিতে পারেন, তা আমার বিশ্বাস আপনারা খুব সহজেই ভাষাগুলো বুঝতে পারবেন। কারণ আমি যদি পাঁচটা আজকে ভাষা শিখিয়ে দিই, কারণ এই পাঁচটা ভাষার মধ্যেই লুকিয়ে থাকবে অনেকগুলো ভাষা, যে কথাগুলো আপনারা নিজে নিজেই তৈরি করে বলতে পারবেন। আমি শুধু একটা করে দেখিয়ে দেবো। আজকে একটু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত। একটু ছেড়ে গেলে হয়তো আপনারা বুঝতে পারবেন না, তখন বলবেন যে আমি কিছুই বুঝতে পারি না। এমন অনেক মানুষ আছে যারা কমেন্ট করে আমরা কিছুই মাথায় ঢোকে না। শুধু একটু বুঝে দেখার চেষ্টা করবেন আর ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার করে দেবেন। তো মনে করুন আপনি এক জায়গায় কাজ করছেন, কাজের সাইডে আপনার বস আপনাকে বলছে যে আপনি কি করেছেন না কি, বা আপনি কি করেছেন, এরকম করে জিজ্ঞেস করে না। হয়তো মনে করেন যে আপনাকে একটা কাজ দিয়েছে অনেক আগে বা গতকাল একটা কাজ দিয়েছিল, সেই কাজটা আপনাকে আজকে জিজ্ঞেস করছে যে ওই কাজটা কি করেছেন নাকি, তা আপনাকে জিজ্ঞেস করছে আপনি করেছেন নাকি। তা আওয়াক সুডা বুয়াত কা, আপনি করেছেন নাকি বা আপনি কি করেছেন, এগুলা কিন্তু দেখুন আওয়াক মানে আপনি, সুডা বুয়াত মানে করেছেন, কা বা কে মানে না কি। তো আওয়াক সুডা বুয়াত কা করেছে, আপনি কি করেছেন বা আপনি করেছেন না কি, একটু বুঝবেন। সুডা বুয়াত, বুয়াত মানে কিন্তু করা, আর যখনই বলবে সুডা বুয়াত তখন অলরেডি করে ফেলেছেন নাকি এটা জিজ্ঞেস করছে যে করেছেন না কি। আশা করছি কথাগুলো বুঝতে পারছেন। দেখুন এখানে সুডা বুয়াত দিয়েছি, এখানে যদি আপনি বুয়াতের জায়গায় মাকান দিতেন তাহলে হয়ে যায় খেয়েছেন না কি। এখানে যদি খাওয়া মাকান না দিয়ে যদি তেঙক দেয়া যায়, তেঙক বসান, তাহলে হয়ে যায় দেখেছেন না কি। তো এজন্যই বলছিলাম যে একটা ভাষা যদি বুঝতে পারেন তাহলে আপনারা ওই জায়গাটায় অনেক আপনাদের নিজের মতো ভাষা বসিয়ে অনেকগুলো ভাষা তৈরি করতে পারবেন, অনেক কথা বলতে পারবেন। আশা করছি এভাবে বুঝতে থাকুন, সামনে আরও দেখুন। তারপরে দেখুন জি আমি করেছি। এখন আপনাকে তো বলতে হবে, আপনাকে যখন প্রশ্ন করছে যে জি আমি করেছি, আপনাকে তো অবশ্যই উত্তর দিতে হবে যে আপনি হয়তো করেছেন না হলে করেননি। তো যদি আপনি বলতে চান যে জি আমি করেছি, অলরেডি আপনি করেছেন, কিন্তু বিষয়টা বুঝবেন। ইয়া সায়সুডা বুয়াত, ইয়া সায়সুডা বুয়াত, জি আমি করেছি। তো ইয়া মানে জি বা হ্যাঁ এরকম কিছু যেটাই মনে করেন। সায় মানে আমি, আর এই যে দেখুন সুডা বুয়াত মানে করেছি, সুডা বুয়াত, বুয়াত মানে করা আর সুডা বুয়াত মানে করেছি। তো ইয়া সায় সুডা বুয়াত, জি বা হ্যাঁ আমি করেছি।
তারপরে যদি বলে তুমি বলেছো নাকি, মনে করুন যে আপনাকে কাজের সাইডের বস বা সুপারভাইজার আপনাকে একটা কথা বলে দিয়েছে যে এই কথাটা অমুকজনকে বলবা কালকে, নয়তো একটু পরে, মানে আপনাকে বলতেছে যে এই কথাটা অমুকজনকে বলবা বা বলবেন। তো আপনাকে পরক্ষণে সে জিজ্ঞেস করছে বলার পরে যে তুমি কি বলেছো বা তুমি বলেছো নাকি, এরকম একটা প্রশ্ন করছে আপনাকে। তো কামু সুডা চাকাপকে, কামু সুডা চাকাপকে মানে তুমি বলেছো নাকি। তো কামু মানে তুমি, আর সুডা চাকাপ মানে বলেছো, কে বা কা এর অর্থ হচ্ছে নাকি। তো কামু বলে চাকাপ, সরি কামু সুডা চাকাপ কে, তুমি বলেছো নাকি। তো কামু মানে তুমি, আর চাকাপ মানে কিন্তু বলা, খালি বলা। তো আর ছুডা চাকাপ মানে বলেছো নাকি। তো বলেছো তার মানে অলরেডি কি বলেছো, মানে আপনাকে জিজ্ঞেস করছে। কথাটা একটু খালি বোঝার চেষ্টা করবেন। যদি আপনি খালি এভাবে বলেন যে কামু চাকাপ, কামু চাকাপ আমি বলা বা তুমি বলা, মানে বাক্যটা কিন্তু কোনোভাবেই হবে না। তাহলেও অবশ্যই বাক্যটা যদি সুন্দরভাবে আপনাকে বুঝিয়ে বলতে হয় তাহলে কামু সুডা চাকাপকে, তুমি বলেছো নাকি। আশা করছি আপনাদের সুন্দরভাবে বুঝতে পারছেন এবং বুঝতে আপনাদের সমস্যা হচ্ছে না। আর এর পরেও যদি আপনাদের কোনো সমস্যা থাকে কমেন্ট বক্সে লিখে যাবেন, যে আপনাদের কোনো প্রশ্ন থাকলে করে যাবেন, কিছু জানার থাকলে আমাকে বলে যাবেন, ইনশাআল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপরে এই দেখেন, এখন দেখেন আরেকটা কথা, যে আপনি যদি বলেন যে এখনও করিনি, এখনও করিনি, বেলুম বুয়াত, বেলুম বুয়াত, এখনও করিনি, এখনও করিনি। আবার যদি বলতেন যে বেলুম চাকাপ, এখনও বলিনি, তো বেলুম শব্দের অর্থ কিন্তু বোঝা বোঝায় এখনও, এখনও। যখন আপনারা বলেন যে এখনও করিসনি, এখনও যাসনি, এখনও বলিসনি, এই যে সেই যেই এই এই সব জায়গায় যে এখনও ব্যবহার হয় কথাগুলো, এই এখনও শব্দের অর্থ হচ্ছে বেলুম। তো বুয়াত মানে করা, তো বেলুম বুয়াত মানে এখনও করিনি, এখনও করিনি। তো এখনও করিনি বেলুম বুয়াত। আশা করছি সুন্দরভাবে বুঝতে পারছেন। এখানে বুয়াত দিতে পারেন, তেঙ্গুক মানে যদি বলেন যে এখনও দেখিনি, তেঙ্গুক তেঙ্গুক দিতে পারতেন। যদি বলতেন যে এখনও বলিনি, তো এই বেলুম চাকাপ দিতে পারতেন। এই আর কি, আশা করছি বুঝতে পারছেন। এজন্যই বলছি যে একটা ভাষা শিখতে পারলে আপনারা অনেকগুলো ভাষা নিজে নিজে তৈরি করে বলতে পারবেন। তারপরে তোমার কি সমস্যা আছে, আপনার বস যদি আপনাকে জিজ্ঞেস করে যে তোমার কি সমস্যা আছে, হয়তো যদি মনে করেন যে আপনি নতুন গেছেন, আপনাকে জিজ্ঞেস করছে যে তোমার কি সমস্যা আছে কোনো, তো এরকম জিজ্ঞেস করে, তো আপনাকে হয়তো সে বলছে যে তোমার কি, তোমার সমস্যা আছে, তোমার কি সমস্যা আছে, যদি এভাবে জিজ্ঞেস করে। তো আপা মাসালা আডা আওয়াক, আপা মাসালা আডা আওয়াক, তোমার কি সমস্যা আছে? তো আপা মানে কি, মাসালা মানে সমস্যা, আডা মানে আছে বা থাকা, আওয়াক মানে তোমার বা আপনার। তো আওয়াক, এখানে আওয়াক মানে আপনার, যদি বলতে যে কামু মানে তুমি বা তুই, এমন ধরনের। তো আওয়াকটা যেহেতু সবসময় বলি আমি যে আওয়াকটা হচ্ছে সবচাইতে সম্মানজনক ভাষা, এটাই শিখবেন, এটাই বলবেন সবসময় মানুষকে, তাহলে তারা খুশি হবে। তো আপা মাসালা আডা আওয়াক, তোমার কি সমস্যা আছে? আপা মানে কি, মাসালা মানে সমস্যা, আডা মানে আছে, আওয়াক মানে আপনার। তো আপনার কি সমস্যা আছে? তো যদি আপনি বলেন যে আমার সমস্যা আছে একটু বস, আমার সমস্যা আছে একটু বস, বা বলতে পারেন যে আমার সমস্যা আছে একটু, তো সায়া আডা মাসালা সিকিত বস, সায়া আডা মাসালা সিকিত বস, আমার সমস্যা আছে একটু বস। তো সায়া মানে আমার, সায়া মানে কিন্তু আমি, আর যেহেতু এখানে আমার বলেছেন তাই আমারই ধরে নিতে হবে, সায়া মানে একই শব্দ। তো আডা মানে আছে, মাসালা মানে সমস্যা, সিকিত মানে একটু, আর বস তো বস। তো সায়া আডা মাসালা সিকিত বস, আমার একটু সমস্যা আছে বস। তো আপনি যদি এভাবে সুন্দর করে বসের কথা শুনতে পারেন, কারোর কথা শুনে সুন্দরভাবে উত্তর দিতে পারেন, ইনশাল্লাহ আপনার প্রবাস জীবনটা সুন্দর হবে, এটা নিশ্চিত জেনে রাখুন। এবং আপনি যদি ভাষাটা শিখতে পারেন, সকল জায়গায় কাজ পাবেন, সকল জায়গায় কাজ খুঁজে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আজ এ পর্যন্তই। অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দিয়ে যাবেন, সবার মাঝে ছড়িয়ে দেবেন। আল্লাহ হাফেজ।